আইটা হচ্ছে মানে চেঞ্জ হয়ে যাচ্ছে, একই থাকছে না, আবর্তনীয় এবং আবর্তিত দুটো বচন যখন একই থাকছে না তখন সেটা হবে সেটা হবে অসরল আবর্তন। অসরলটা কি সীমিত বলছে, তাহলে একটা সরল একটা অসরল, ব্যাস একটা সরল একটা সীমিত, অসরলটাকেই সীমিত বলছে, বুঝতে পেরেছো? রিক্তা চলে এসছে, welcome Rikta. আমার লাইভটা একটু লাইক করে দিও রিক্তা। রাধে রাধে দাদা ভাই, আমাদের ফুলেশ্বরী বোন চলে এসছে, রিক্তা চলে এসছে, welcome সবাইকে, ফুলেশ্বরী বোনকে welcome সবাইকে, অনেক অনেক ভালোবাসা। অভিজিৎ দা আছেন, আমার ছাত্রছাত্রীরা আছে, সম্পাদি আছেন, রাধে রাধে দাদা ভাই। রিক্তা বলছে স্যার পি সত্য হলে পি ভেল not Q এর সত্য মূল্য কি হবে? স্যার এই টাইপের প্রশ্নগুলো বুঝতে পারছি না। আচ্ছা আমি বলছি, একটু একটু থাকো রিক্তা, একটু থাকো। আচ্ছা তাহলে সরল আবর্তন আর সীমিত আবর্তনের পার্থক্য হয়ে গেল। চয়ন, চয়ন আছো?
ফোনটা একবার স্টপ করে একবার মিউট করে।
এরপরে দেখো, এরপরে দেখো কিছু আবর্তন করতে দেবে, কিছু হ্যাঁ কিছু আবর্তন করতে দেবে, কিছু বিবর্তন করতে দেবে। চয়ন লিখে নাও সবাই যারা আছো। সোমবারে দর্শন পরীক্ষা ফুলেশ্বরী বোন উচ্চ মাধ্যমিকের, আর সেই সেই জন্য আমি আজকে লাইভটা ছাত্রছাত্রীদের বলেছি আসতে, একটু আগেই আরম্ভ করেছি, আজকে আমার নাইট আছে, তো ওদেরকে আসতে বলেছি, ওরা কিছু প্রশ্ন বা কিছু সাজেশন। ঠিক আছে ফুলেশ্বরী বোন থাকো তুমি, আবর্তন করো, এবার লিখে নাও কি কি আবর্তন এগুলো। প্রত্যেক কবি হন দার্শনিক, সাধারণত মানুষ দয়ালু। প্রথমটা হচ্ছে প্রত্যেক কবি হন দার্শনিক, আবর্তন করতে হবে। পরেরটা সাধারণত মানুষ দয়ালু, সাদা বাঘ আছে, মানুষ মাত্রই পরিশ্রমী নয়। পরেরটা মানুষ মাত্রই পরিশ্রমী নয়।
তারপরেরটা, সব বিজ্ঞানী সৎ নন। সব বিজ্ঞানী সৎ নন। হ্যাঁ অভিজিৎ দা, ঠিক আছে দাদা, অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা, শুভেচ্ছা আপনাকে, অনেক শ্রদ্ধা দাদা ভাই, অন থাকুন দাদা। মানুষ মাত্রই পরিশ্রমী নয়। পরেরটা, সব বিজ্ঞানী সৎ নন। সব বিজ্ঞানী সৎ নন। হয়েছে? তারপরেরটা, খুব অল্প সংখ্যক মানুষ স্বার্থপর নয়। খুব অল্প সংখ্যক মানুষ স্বার্থপর নয়। পরেরটা, সৈনিকরা অবশ্যই দেশপ্রেমিক। সৈনিকরা অবশ্যই দেশপ্রেমিক। সম্পাদি ভালোবাসা দিচ্ছে আপনাকে, অনেক ভালোবাসা, সবাইকে অনেক ভালোবাসা। সৈনিকরা অবশ্যই দেশপ্রেমিক। পরেরটা, চকচক করে এমন সকল বস্তু সোনা নয়। চকচক করে এমন সকল বস্তু সোনা নয়।